হ্যালো ভিউয়ার্স, ভিউয়ার্স দেখতে পাচ্ছ এটা আমার একটা লক্ষার বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। ভিউয়ার্স একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছ আমার গিরিবাস আছে, দেখতে পাচ্ছ ভিউয়ার্স এখানে গিরিবাস ডিম পারবে। আর এখানে ম্যাট্রাসে জোড়া দিয়েছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছ নতুন জোড়া দিয়েছি ম্যাট্রাস, খুব শিগগিরই ডিম পারবে। আপডেট দেখার জন্য লাইক একটা সাবস্ক্রাইব করবেন। আর একটা আমি ভিউয়ার্স একটা লোটন পায়রা নিচ্ছি, সেটা আপনাদের শখ করাবো। তো ভিউয়ার্স একটা লোটন পায়রা নিচ্ছি, সেটা শখ করাবো। আর এখানে দেখতে পাচ্ছ আমার জিডিয়া ডিম নিয়ে বসে আছে, সর দেখি তো ডিম দেখি, সর সর সর, ডিম নিয়ে বসে আছে। আর এটা দেশি মাদি, এর কাছে চারটে ডিম আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ আমি চারটে ডিম চেলে দিয়েছি, দেশি চারটে ডিম, চারটে বাচ্চা ফোটাতে কোনো ব্যাপার না। আর আমার লোটন পায়রার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে আছে, দেখে নেবেন।